আর এটা নিচে তিনশো টাকা।
তিনশো টাকা। মানে দাম কেমন মনে হলো আপনার কাছে?
মোটামুটি ভালোই ইনশাল্লাহ।
মোটামুটি ভালোই না? এই মোরগটা দাম কত আজকে?
আরে সাতশো বাদ দেন, আটশো দেন। আইন আইন দেন আইন।
মাশাআল্লাহ দর্শক, এই দুইটা হাঁস সাড়ে সাতশো টাকা বিক্রি হয়ে গেল, চার পিস এই পনেরোশো টাকা। এই কেজি কত করে ভাই?
ভাই এটা একশো টাকা, এটা একদম একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। দেখ এই ঘুঘু পাখি তিনটা ঘুঘু পাখি তিনশো টাকা। ছোট ভাই কোথায় থেকে আসছো?
মওড়া থেকে।
এই মোর আছে চল্লিশ টাকা কেজি আমরা দেখেন এই মেঘুলা হাটে। আর এটা কত চাইলো?
ছয়শো টাকা চাইতেছে ভাই।
ছয়শো টাকা চাইতেছে। মানে আপনি কিছু বলছেন? এই লেবু একশো টাকা। আর এই আম গাছটা ও ভাইয়ের হাঁস দুটা তো মাশাআল্লাহ অনেক বড় ভাই, দেখি একটু দেখান, ভালো করে দেখান। এগুলা বিকালবেলা পাইছেন না? এই মেঘুলা বাজার নিয়ে যাচ্ছে দেখেন। এই যে বাইশশো টাকা দাম চাইতেছেন না? আঠারোশো উনিশশো টাকা বিক্রি না? তো আজকে কিন্তু আমি চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা হাটে। তো এই হাটে কিন্তু আপনারা আসলে কিন্তু এই হাঁস মুরগি কবুতর কাঁচা বাজার সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার আর সোমবার। আর সারাদিনই কিন্তু এই হাট বসে, একদম সকাল থেকে কিন্তু শুরু হয়, সকাল সাতটা আটটা থেকে শুরু হয়, একদম সন্ধ্যা পর্যন্ত আর কি এই হাট থাকে। তো আপনারা কিন্তু আসলে সব কিছুই কিনতে পারবেন। তো আমি কিন্তু আজকের ভিডিওতে একদম হাটের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর হাটে কি কি আসলো, কেমন দামে বিক্রি হলো সেটাও কিন্তু আপনাদেরকে এই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আর বেশি কথা না বাড়াই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। কাসেম ভাই কত করে বিক্রি করলেন এই হাঁসের বাচ্চা?
তিনশো বিশ টাকা জোড়া ভাই।
তিনশো বিশ টাকা জোড়া। তিনশো বিশ টাকা জোড়া চীনা হাঁস না? এই চীনা হাঁসের বাচ্চা তিনশো বিশ টাকা জোড়া বিক্রি হচ্ছে দেখেন একদমই। এগুলা কয় দিনের বাচ্চা ভাই?
এটা বারো দিন ভাই।
বারো দিন না? বারো দিনের বাচ্চা তিনশো বিশ টাকা জোড়া। আট পিস বিক্রি করলো না, দশ পিস না, দশ পিস নেবে। হুম হুম হলুদ কালার না? আঙ্কেল কোথায় থেকে আসছিলেন মেঘুলা হাটে? এই দোহার খালপাড় থেকে না? দোহার খালপাড় থেকে আসছে, মানে বাড়ির লগেই, বাড়ির লগেই। আর কি কি আছে কাসেম ভাই আজকে?
আজকে তো অনেক কিছু আনছিলাম, তার কি আসলে কিনা আসলে বেচা হয়ে গেছে।
হুম, সব বিক্রি হয়ে গেছে না?
আর শেষ না হয়।
মানে শেষের পর্যায়ে, হাট হচ্ছে শেষের পর্যায়ে। তো কাসেম ভাইরা সব হচ্ছে বিক্রি করে ফেলছে দেখেন। আর ওইদিকে হচ্ছে বৃষ্টি না, বৃষ্টি নামতেছে আজকে।
এগুলা কি হাঁস মুরব্বী?
বেলজিয়াম।
বেলজিয়াম না? এই কত করে এগুলা?
এগুলো ঠিক নাই বেচার, আটশো নয়শো এক হাজার।
আটশো নয়শো এক হাজার, মানে যখন যার কাছে যা বিক্রি করতে পারেন।
কাঁচা মাল
আটশো নয়শো এক হাজার টাকা এই বেলজিয়াম হাঁস।
নয়শো টাকা করে।
ওজন কিরকম আছে মুরব্বী আনুমানিক?
যেমন তিন কেজি পুরো আছে,
ওজন কিরকম আছে? দুই কেজি হবে না?
তিন কেজি উপরে মাপা।
ও তিন কেজি হইলেও টাকা নেবে না, মাগনা দিয়ে দেবো। তিন কেজি হবে দর্শক, নয়শো টাকা হলে দিব না।
নয়শো নিলে নিয়ে যান এক জোড়া।
কত বিক্রি করলেন এটা ভাই? কত বিক্রি হইলো রাজাহাঁস?
এটা পনেরোশো টাকা বিক্রি করলাম,
পনেরোশো টাকা না? এটা কয় কেজি হইতে পারে?
সাড়ে তিন কেজি ওজন।
সাড়ে তিন কেজি, পনেরোশো টাকা। আর এই এগুলো কত করে দিছেন?
দেশি হাঁস আছে পুরান আমার কাছে, দেশি হাঁস বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা।
বাবা নিলে নিয়ে যান এক জোড়া, ভালো হইব। বাবা আটশো দেন, অনেক আহেন আপনি দিয়ে দিন।
এই ও শেষের টাইমে আটশো টাকা।
আর সাড়ে সাতশো বাদ দেন, আটশো দেন। আইন আইন নিয়ে যান, আইন।
মাশাআল্লাহ দর্শক, এই দুইটা হাঁস সাড়ে সাতশো টাকা বিক্রি হয়ে গেল, চার পিস এই পনেরোশো টাকা। আজকে সস্তা দিয়ে দিচ্ছেন না ভাই বৃষ্টির ভিতরে? বৃষ্টির ভিতরে সস্তা দর্শক দেখেন। আর হাঁস আছে অনেক পরিমাণে, এই মেঘুলা হাটে আসলে আপনারা হচ্ছে কিনতে পারবেন। ও বিক্রি করতে আনছিলেন, এ কত চাইছিলেন দাম? সাতশো টাকা হলে দিয়ে দিবেন না? আটশো টাকা চাওয়া দাম, এই সাতশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন দেশি মুরগি না? দেশি। আর কাকা কি অবস্থা আপনার?
অবস্থা তো ভালো না।
এই বৃষ্টি নামে খালি না? কি কি আনছিলেন আজকে?
এই যে করে আসাম ছিলাম
কটা হাঁস আনছিলেন? দেশি হাঁস।
দেশি হাঁস
এই কত করে দিছেন আজকে?
দিছি তো বেচানো কাম এক হাজার, এখন আটশো করে দিয়ে দিচ্ছি।
হুম, আটশো টাকা করে দিয়ে দিছেন জোড়া না?
আর বৃষ্টি নাম্বার লাগছে।
হুম হুম, বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে হচ্ছে এই হাঁসগুলো হচ্ছে আপনারা এখানে আসলে এই আটশো টাকা দিয়ে নিতে পারবেন জোড়া। এই বয়স কেমন এগুলার কাকা?
বয়স চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস না? একদমই দেশি হাঁস।
দুইটা বারোশো,
দুইটা বারোশো চাইলো না?
দুইটা বারোশো চাইবে,
ওই যে একশো কমাই দিছে, নেন নিয়ে যান।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয় ছয়শো টাকা, ছয়শো টাকা কইলো না ভাই? এ বাচ্চা কিনবার গেলে তো দুটা ছয়শো লাগে, একশো বিশ টাকা। আর বড় হাঁস কয় ছয়শো টাকা, দুটা দুটা কয় ছয়শো টাকা। কন এটা হইলো? এই বৃষ্টির লিগে এই অবস্থা না? মুরব্বী কি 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 আনছেন আজকে?
আমি আজকে রাজহাঁসি আনছি,
খালি রাজা হাঁস। রাজা হাঁস কি এগুলো আপনার বাড়ির না আপনি বিক্রি করেন এনে?
এগুলা আমি বিক্রি করি।
বিক্রি করেন না? এই কয়টা আনছিলেন?
আনছিলাম আটটা।
আট পিস আনছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই চার পিস বিক্রি হয়েছে, তাহলে তিনটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে।
না তিন পিস বিক্রি হয়েছে। পেটি হাঁস আছে নি ভালো ভালো পেটি হাঁস আছে।
কত করে বিক্রি করছেন আজকে?
একটা বিক্রি হচ্ছে তেইশশো, একটা বেশি বাইশশো, একটা বেশি উনিশশো।
হুম, উনিশশো। এই এগুলার দাম কেমন? এই যে এটার
এগুলো বাইশশো টাকা দাম চাইতেছে।
বাইশশো টাকা দাম চাইতেছেন না? আঠারোশো উনিশশো টাকা বিক্রি না? এই হচ্ছে মেঘুলা হাটের অবস্থা দেখেন। এই বড় বড় হাঁস।
আমি তো ব্যস্ত আছি।
হ্যাঁ ভাই, জোড়া কত দিচ্ছেন আজকে বড় ভাই?
আমার জোড়া ভাই নিলে সাতশো টাকা।
নিলে সাতশো না? এগুলো একটু বড়, এই ডিম পারবো এক মাস পরে, একটু বাড়তি আছে না?
হ্যাঁ বড়, ডিম পারবো এক মাস পর।
বাড়তি আছে, একটু উঁচা করে দেখান ভালো করে দর্শক।
বড়
এ দেখেন, এই দেখেন, মাইগা হাঁস না মর্দা ভাই?
বড় অনেক বড়।
মাইগা, মাইগা হাঁস, মাইগাই। হ্যাঁ, এটা কি মুরগি ভাই?
বলে এই মহাজন মুরগি মহাজন
এই মুরগির মহাজন কই? এই কি মুরগি আনছেন এটা?
জাকির ভাই।
মাশাআল্লাহ, সোনালি বড় মুরগি না? ডিম পারানি ভাই? এটি ডিম পারতাছে।
ডিম পারবা লাগছে।
এই কত করে দিছেন?
এটা হলো আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আটশো টাকা পিস দর্শক দেখেন। এই আঠারো মাস ডিম পারে একটা না?
ডিম পারে আঠারো মাস, একটা না আঠারো মাস।
আঠারো মাস ডিম পারে একটা না দেখেন, বারো মাস।
এই যে লাল যে আছে বারো মাস।
এই মোরগের দাম কেমন মোরগের ভাই?
পাকিস্তানি মোরগ ওইটা রাখুন যাবো বারোশো।
বারোশো টাকা। আর খালি মুরগি আছে আপনার কাছে না?
হ্যাঁ মুরগি মোরগ
এগুলাই আছে, তো আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন।
ভালো ভালো মুরগি আছে।
কি আনছেন মুরব্বি?
এই যে ফার্মের মুরগি,
ফার্মের মুরগি না? দেখি, এই টাইগার মুরগির বাচ্চা। এই কত দিনের বাচ্চা এগুলা?
এই ধরুন মাছ খেলেছে
মাঝখানি না? এই কত করে দিছেন জোড়া?
বেশি বারোশো, বেশি আটশো, বেশি সাতশো,
বারোশো, আটশো, সাতশো না? এরকম। ওজন, ওজন কিরকম আছে?
আড়াই কেজি।
আড়াই কেজি। মুরব্বি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি আনছেন আজকে?
আজকে খালি
খালি, কিছু নাই, কিছু কিনতে পারেন নাই?
না, খালি
এই বৃষ্টির কারণে কিছু কিনতে পারেন নাই না?
বৃষ্টির জন্য একটু লেট করে আইলাম।
নারিশা ঘাটে যান না এখন? মাঝে মাঝে যান, দেখি তো না। ওই যে ওই মুরগি আনছেন না? দেই মুরব্বি একটু দেখান মোরগ দুইটা। এই দেখেন, এগুলাও টাইগার মুরগি না? কত কত করে দিছেন আজকে?
বারোশো টাকা
বারোশো টাকা জোড়া না? চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা। তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর হাটে এই লোকজন নাই দেখেন, এই বৃষ্টির কারণে লোকজন একদমই নাই। মাছ নিয়ে যাচ্ছে ভাইরা। বড় ভাই কি অবস্থা? এগুলা বিকালবেলা পাইছেন না? এই মেঘুলা বাজার নিয়ে যাচ্ছে দেখেন।
এই যে দেশাল মুরগি, দেশাল
এই পদ্মার মাছ,
বাগান।
বাগাইরা রায় না?
কত কত
পঁয়ত্রিশশো চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম এই আয়ের মাছ আর বাগাইয়ের মাছ।
যা
ও ভাইয়ের হাঁস দুটা তো মাশাআল্লাহ অনেক বড় ভাই, দেখি একটু দেখান ভালো করে দেখান। এই দেখেন, এগুলা কি হাঁস ভাই?
রানার বেলজিয়াম না? এই কত করে দিচ্ছেন আজকে জোড়া?
এগুলো জোড়া দুই হাজার ভাই।
দুই হাজার টাকা জোড়া না? এই ওজন কিরকম হইব এগুলার?
ছয় সাত কেজি।
এই দুইটা ছয় থেকে সাত কেজি, দুই হাজার টাকা না দুইটা? তো এই প্রতি হাটে কি আপনি আসেন নাকি?
কত আটে?
প্রতি হাটে আসলে পাওয়া যাবো না? আর এমনিতে দোহার নবাবগঞ্জে যতগুলো হাট আছে সব হাটে কি যাওয়া হয় না শুধু মেঘুলা হাট?
না, সবারই যাওয়া।
সব হাটে যাওয়া হয়। তো দর্শক আপনারা এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। দেখেন ভাই কিন্তু সব হাটেই যায়, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা এসে। কত করে নিছো ছোট ভাই জোড়া? কত নিছো? সাড়ে তিনশো না? সাড়ে তিনশো টাকা করে হচ্ছে জোড়া নিছে চীনা হাঁসের বাচ্চা। বৃষ্টির ভিতরে নারিশা বাজারের চাচি চলে আসছে এখানে। এই চাচি, এ কি আনছিলেন আজকে? কি কি আনছিলেন?
মোরগ হাঁস।
এই মোরগ হাঁস না? ওই নারিশা ঘাট থেকে কিনে মেঘুলা ঘাটে বিক্রি করেন হাটে না?
হ্যাঁ, মেঘলা হাতে বিক্রি।
মেঘলা হাটে বিক্রি করেন। তো এই চাচির কাছে হচ্ছে আপনারা ফ্রেশ মুরগিগুলা পাবেন চরের। এই মোরগটা দাম কত আজকে?
এই মোরগটার দাম আটশো।
আটশো টাকা না? এটা কি একদামই চাইলেন না দামাদামি করে নিতে পারবো?
দামাদামি করে নিতে পারবো।
দামাদামি করে নিতে পারবো। তো আটশো হচ্ছে চাওয়া দাম। তো কেউ যদি নিতে চায় চাচি, তাহলে কি আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে নাকি?
না, এখন মোবাইল চালাই না, মোবাইল হারাই গেছে পরবর্তীতে।
ও মোবাইল হারাই গেছে না? তো পরবর্তীতে মোবাইল কিনলে হচ্ছে আমরা এই চাচির নাম্বার দিয়ে দিব। এই চাচি হচ্ছে প্রতিদিন এই নারিশা ঘাট থেকে, এই চরে থেকে যে মুরগিগুলো আসে এই সেই মুরগিগুলো কিনে হচ্ছে হাটে হাটে বিক্রি করে। এমনিতে কোন কোন হাটে যান আপনি? কোথায় কোথায় পাওয়া যাবে আপনার মুরগি?
মেঘলা, জয়পাড়া।
মেঘলার জয়পাড়াই, এই দুই হাটেই করেন, এছাড়া আর কোনো হাটে যান না?
না, মহিলা মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মহিলা মানুষ যেহেতু বুঝতেই পারতেছেন যে মেঘুলা হাট আর এই জয়পাড়া হাট হচ্ছে কাছে, তো এই দুই হাটে গেলে আপনারা এই নারিশা বাজারেও পাবেন। তো এই কাকির কাছ থেকে আপনারা এসে নিবেন, কাকি আপনাদের কাছ থেকে দাম কমিয়ে রাখার চেষ্টা করবে। তো আমার দর্শকরা আসলে দাম কমাই দেন, ঠিক আছে?
আচ্ছা।
তো আপনারা আসবেন চাচির কাছে। ভাই এই গাছ কত দিয়ে নিলেন এটা বড় ভাই? এই লেবু একশো টাকা। আর এই আম গাছটা হুম তিনশো বিশ টাকা না? আর এই এদিকে দেখেন এই নানান ধরনের চারা আপনারা এখানে আসলে হচ্ছে পাবেন এই মেঘুলা হাটে। এই হাটের দিনই শুধু বসে ভাই, শুধু হাটের দিন আসলে পাইবো না? হাট ছাড়া আসলে পাওয়া যাবো না? না, হাট ছাড়া আসলে পাওয়া যাবো না। দেখেন নানান ধরনের গাছ আছে, আপনারা এসে হচ্ছে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন এই মেঘুলা হাট থেকে। দেখেন একদম এই পর্যন্ত হচ্ছে গাছ, নানান ধরনের গাছ আছে, আর অনেকেই এই গাছ কেনাকাটা করতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আম কত করে কেজি এগুলা? এটা ষাট টাকা না? আর এই বড়গুলা পঞ্চাশ টাকা না?
এটা পঞ্চাশ।
এই শুধু কি হাটের দিনই না প্রতিদিনই পাওয়া যায়?
আটি।
হাটেই না, শুধু হাটের দিন আসে। এই ষাট টাকা আর হচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে আম।
এদিকে নানান ধরনের গাছের চারা পাওয়া যাচ্ছে দেখেন। বড় ভাই কত করে এই লাউ গাছের চারা?
বিশ টাকা করে।
বিশ টাকা করে না? বেচা কিনা কেমন হলো আজকে?
মোটামুটি ভালো,
মোটামুটি না? মোটামুটি বেচা কিনি দেখেন। আর কি কি চারা আছে ভাই আপনার কাছে?
ভ্যারাইটিস রকমের আছে অনেক,
ভ্যারাইটিস রকমের না? এই বেগুনের চারা আছে, টমেটো আছে, তারপরে আরো নানান ধরনের চারা আছে। বেগুনের চারা কত করে?
ওগুলো বিশ টাকা করে।
বিশ টাকা, বিশ টাকা আটি। তো বিশ টাকা আটি হচ্ছে এই চারাগুলো আপনারা এখানে আসলে হচ্ছে নিতে পারবেন। এই এদিক দিয়েও দেখেন এই চারা আছে, একদম নানান ধরনের চারা আছে। ভাই আপনার কি হয়েছিল একটু বলেন।
ভাই আমি তো গেছে শুক্রবার চারা নিছিলাম, বেগুনের চারা।
হুম হুম হুম
চারা হে কইছিল যে দোকানদার বলছিল যে চারা বাঁচবো, একটা চারা মরবো না।
হুম
তা আমার গেছে শুক্রবার এসে রাষ্ট্র দিন, আট দিনের মধ্যে আমার একটা চারা বাঁচে নাই, সব কটা মরে একবার খেরের মতন হয়ে রয়েছে।
সব মারা গেছে। তাহলে এর কারণ কি, আপনি পানি দেন নাই?
না পানি বৃষ্টির ভিতরে যদি চারা না বাঁচে আর বাঁচবো কবে?
তাও তো কথা, এই বৃষ্টির ভিতরে যদি চারা না বাঁচে তাহলে তো সমস্যাই। এই দেখেন এদিকে হচ্ছে চারা আছে, আপনারা নিতে পারবেন।
চারা আমার কাছে মরলে আমার কাছে কয়ে না, কইছে আমার কিছু করার নাই।
না মানে যেহেতু কম দামি জিনিস আর কি করব। আর আপনার ভাগ্যে নাই কি ভাই? ভাগ্যে ভালো থাকলে বাঁচতো, চারা তো মরার কথা নয় বৃষ্টির দিনে।
চারা কোনো দিন তো মরার কথা না, চারা এই যে লক্ষ লক্ষ চারা, এই যে চারা, এই চারা কোনো দিনই হয়
হ্যাঁ এই যে উঠায় রাখছে এরা, তো না বিক্রি করতে পারলে উঠা উঠায় নাই থাকে তিন চার দিন না?
তিন চার দিন থাকে না, হাট ঘুরে না চারা।
হ্যাঁ আট ঘুরে। তো এ ভাইয়ের হচ্ছে ভাগ্য খারাপ, তাই হচ্ছে চারা বাঁচেনি। এইদিকে দেখেন এই দিকটাও নানান ধরনের চারা আপনারা আসলে হচ্ছে পাবেন এই মেঘুলা হাটে। এই কবুতরের হাটের দিকে একটু আসছি, তো কবুতর একটু দেখাই আপনাদেরকে কি কি কবুতর পাওয়া যাচ্ছে এই মেঘুলা হাটে।
একটা মাদি আছে,
এই মাদি না? এই কি কবুতর এটা?
এটা গিরিবাজ কবুতর, সবুজ গলা।
গিরিবাস না? এই চাওয়া দাম কত এটার?
এটা চাওয়া দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখি পরগুলা দেখি। এই দেখেন এই হচ্ছে পর, আর চাওয়া দাম হচ্ছে পাঁচশো টাকা না? আর আর কি কি কবুতর আছে?
গিরিজেল আফসান গিরিজেল হোমা আছে, বাংলা আছে, তারপর কাজলা কবুতর আছে, সবুজ গলা আছে,
মানে নানান ধরনের কবুতর আছে আপনার কাছে না? এই আপনার কোথায় থেকে আসছেন আপনি?
নানান ধরনের কবুতর আছে। আমি দুবলি থেকে আসছি।
দুবলি থেকে আসছেন না? প্রতি হাটে কি আসা হয়?
হ্যাঁ, প্রতি ঘাটে আসা হয়, দুই এক হাট মিস যায়।
প্রতি দুই এই মানে আপনার বাসায় অনেক কবুতর, তো এই ভাইয়ের বাসায় হচ্ছে অনেক কবুতর, আপনারা চাইলে হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ, কবুতর বহুত কবুতর আছে।
এই ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাবে।
তাহলে ফোন নাম্বারটা বলে দেন দর্শকরা।
Zero one six zero double eight seven four one three four.
One three four না? তো এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। দেখেন এই যে এই কোয়েল পাখি কত করে ভাই জোড়া?
জোড়া আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? কোয়েল পাখির জোড়া হচ্ছে আড়াইশো টাকা। আর দেখেন এই ভাইয়ের কাছে অনেক কবুতর আছে। তো আজকে হচ্ছে এই বৃষ্টি নামতেছে, তো বৃষ্টির কারণে হাটের লোকজন কম। আর এদিক দিয়ে দেখেন একদমই লোকজন নাই, কিন্তু কবুতর এই বৃষ্টির আগে ছিল, এখন বৃষ্টির কারণে হচ্ছে অনেকেই চলে গেছে। তো তারপরে কিছু কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই খাজনা কত করে রাখেন? হাই হাজারে?
আপনার ছয় ছয় টাকা আট টাকা, যে যা দেয়, যে যা দেয়।
মানে এই এক একশোতে আট টাকা নাকি হাজারে? ও যে যা দেয়, মানে আগে আগের মতো নাই, আগের মতো জুলুম তো করেন না।
হ্যাঁ, এটা কোনো হিসাব কিতাব নাই না। দৌড় মিয়া
না না, আগের মতো জুলুম হয় না। আপনারা আসবেন, বিক্রি করবেন, খাজনা আর কি মন মতো দিয়ে যাবেন না তো?
ভাই, খাতার মালিক আমি না, আরেকজন।
খাজনার মালিককে আরেকজন না? আপনি কি কি আনছেন আজকে?
আজকে আমি কিছু আন নাই এখানে, ওই বাইরের খাতাটা উঠাইতেছি।
এমনি ও এমনি মানে ওই যে আরেকজনের খাজনা উঠাচ্ছেন। আর এদিক দিয়ে দেখেন এই কিছু কবুতর। ভাই কি অবস্থা?
দাদা ফেস দেন না, ফেস এই বড় ভাই ওঠান, হ্যাঁ ওঠান, এই যে মারেন মারেন।
না না, আপনার ওঠাবো না, সমস্যা নাই। কত চাইলো এটা? কত চাইলো?
ছয়শো টাকা চাইতেছে ভাই।
ছয়শো টাকা চাইতাছে।
হ্যাঁ ভাই,
মানে আপনি কিছু বলছেন?
আমি বলতেছি ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা দিব না, তিনশো টাকা এই ভাই হচ্ছে বলতেছে।
না ভাই,
দেখেন এই কি কবুতর ভাই এটা?
এ ভাই গিরিবাস কবুতর, ঢাকায় গিরিবাস।
এটা গিরিবাস না? ঢাকায় গিরিবাস, ঢাকা থেকে এই আসছে না?
হ্যাঁ।
এই ঢাকার কবুতর দেখেন, তাই হচ্ছে দাম বেশি। আর এই পাখি আছে দেখেন, এই পাখির জোড়া কেমন ভাই? দাম কেমন আজকে? ছয়শো টাকা। ছয়শো টাকা হচ্ছে পাখির জোড়া। আর এই দিকটাও দেখেন এই কবুতর আছে, এগুলো হচ্ছে ঢাকার কবুতর। দেখেন এই যে অনেক আছে। অবস্থা বড় ভাই, কবুতর আনছেন না? এই কেনার জন্য আসছেন? এই এটা এটা কিনছেন নাকি দামাদামি করতেছেন?
দামাদামি করে রাখছে।
দেখি ভাই একটু দেখান দর্শকদের। এই দেখেন, এই কত টাকা চাইলো দাম?
দাম তো কয় নাই।
ও দোকানদার গেছে গা ক্যামেরা দেখে। এ অবস্থা তাহলে না, ক্যামেরা দেখলে ডরায় সবাই। দোকানদারই তো নাই, কবুতর আছে দোকানদার নাই। হ্যাঁ, এইগুলা কত করে বিক্রি হলো ভাই?
ভাই তিনশো টাকা বিক্রি হয়েছে।
তিনশো টাকা তিনটা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখেন, এই মেঘুলা হাটে বৃষ্টির ভিতরে সস্তায় বিক্রি হচ্ছে এই ঘুঘু পাখি, তিনটা ঘুঘু পাখি তিনশো টাকা। ছোট ভাই কোথায় থেকে আসছো?
মওড়া থেকে।
এই মোরা থেকে, এই দোহারের মোরা থেকে চলে আসছে। দেখেন তিনশো টাকা দিয়ে ঘুঘু পাখি কিনে নিল। তো আপনারা চলে আসতে পারেন এই মেঘুলা হাটে।
বাকি নাই।
এই যে আপনি কিনে দিলেন না? আপনিই কিনছেন? এটা কি লাগে আপনার? কিছুই লাগে না। ও আপনিই কিনছেন না? ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
এই মেঘুলা হাটে আসছেন না?
মেঘলা হাট তো ভালোই ভাই।
এই কি কি কিনলেন আজকে হাট থেকে?
কিনলাম এক জোড়া হোমা, হ্যাঁ, আর সাদা একটা হোমা।
এক জোড়া হোমা না? সাদা একটা হোমা। কত নিল ভাই?
এ হোমা জোড়া নিচে আপনি এক হাজার, আর এটা নিচে তিনশো টাকা।
হুম, তিনশো টাকা। মানে দাম কেমন মনে হলো আপনার কাছে?
মোটামুটি ভালোই ইনশাল্লাহ।
মোটামুটি ভালোই না? এই কোথায় থেকে আসছিলেন?
আসছি সুতার ভালো বাজার।
সুতারপাড়া হলের বাজার থেকে না? এই দুই ভাই চলে আসছেন। আপনার ভাই নাকি? চাচা? চাচা ভাতিজা তো এক একরকমই। মাশাআল্লাহ। দর্শক তো আপনারা এই চলে আসবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই এগুলা কি কিনা নিলেন না বিক্রি করার জন্য আনছেন? কিনছেন। এই কত কত দিয়ে কিনছেন একটু দেখান।
টেডি বারোশো টাকা দেখে।
টেডি না? এই বাচ্চা, বাচ্চা দেখি একটু পরগোলা দেখানো যাবো ভাই? দেখি পরগোলা। এই দেখেন টেডি, টেডি কবুতর। এই কয় পরবার এটার?
জিরো পয়েন্ট
জিরো পর না, মাত্র খাওয়া শিখছে। বারোশো টাকা দিয়ে নিলেন। কোথায় থেকে আসছিলেন?
আসছিলাম মধুচর থেকে।
মধুরচর না? মধুরচর থেকে আসছে। দেখেন এই হচ্ছে কবুতর। দেখেন চোখগুলা দেখায় একটু, দেখেন তো ভাই, ধরেন একটু। এই দেখেন এই যে চোখ। তো যারা হচ্ছে কবুতর পালন করেন তারা হচ্ছে বুঝতে পারবেন জোড়াটা কেমন হয়েছে।
ওটা দে দে।
দেখেন এই যে চোখ, যারা পালন করেন তারাই চিনবেন। আর এই হাটে আসলে পাওয়া যাবে এরকম কবুতর না ভাই?
হ্যাঁ ভাই।
কি কবুতর এই দুটা?
ভাই এটা হচ্ছিলে
চিলা না? এ কত চাইছিলেন জোড়াটা? এদিক তাকান মেয়ে।
ভাই, ওদিক টাকা দেবো না,
ও এদিক তাকান যাবো না, সমস্যা না। বিয়া শাদী করেন নাই?
সমস্যা সমস্যা।
বিয়া শাদী করেন নাই ভাই?
আরে ভাই সমস্যা,
ও কত ভাই এই যে অনেক কত হইলে দিবেন এই জোড়াটা?
আর আপনি দিলে এক হাজার
আমি নিলে এক হাজার না, আর আমার দর্শকরা নিলে আটশো।
আটশো
তাহলে আপনার নাম্বারটা বলে দেন ভাই।
নাম্বার নাই ভাই,
নাম্বার নাই তো ভাই, নাম্বার নাই তাহলে তো দর্শকরা নিতে পারবো না।
ভাই কমে দিবেন নি
আর এদিকেও দেখেন কিছু কবুতর আছে।
ভাই?
এই যে ভাই নিবো, একটু দাম কমাই দেন ভাই।
জোড়া জোড়া
হ্যাঁ হ্যাঁ জোড়া কত দিবেন আপনি?
আর দশ পনেরো
কয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, সে যদি বিক্রি করে তাহলে সে না বলুন, সে তো বিক্রি করে না।
হ্যাঁ ভাই কত দিবেন ভাই কয়ে দেন।
দিলে নিয়ে যান।
কত? এই যে ওখানে কইছেন ওখানে দাম এই যে
ফের মি আপনি ফাইলে
না না নিবো নিবো।
এটা কথা বললো
ওই মিয়া কয়ে দেন বাইরে। একদম আটশো, আটশো টাকা হচ্ছে বিক্রি করবো একদম।
একদম, তাহলে আর কি বলবো?
কত করে বিক্রি করতেছেন মুরব্বী আমরা আজকে?
আমরা ওখানে চল্লিশ টাকা নিতে পারেন বৃষ্টি তো।
চল্লিশ টাকা কেজি না? এই বৃষ্টি দেখে একটু সস্তা, এই বৃষ্টির কারণে চল্লিশ টাকা কেজি আমরা দেখেন এই মেঘুলা হাটে। আর এদিক দিয়েও আঙ্কেল কি অবস্থা আপনার? ভালো আছেন না?
বৃষ্টির নাকি এটাও খারাপ,
বৃষ্টি লেগে একটু খারাপ অবস্থা।
মানে কি করবো, বৃষ্টির মধ্যে ব্যস্ত জৈব
তো বেচা কিনে কেমন হইলো আজকে?
বেচা কিনা খুব একটা বেশি না আজকে, আজকে খুব একটা বেশি না,
মানুষ নাই বেশি আজকে দর্শক, মানুষ হচ্ছে কম, এই বেচা কিনি কম দেখেন বৃষ্টির ভিতরে।
হ্যাঁ বেচা কিনা কম।
এই ভেন্ডি কত করে কেজি?
ভেন্ডি কিনা পঞ্চাশ টাকা, ওখানে যা কয় কিছু কথা বুঝেন না?
ও যা কয় বেশি বিক্রি করে ফেলাইবেন না, তাহলে এই অবস্থা। বিশ টাকা কেজি বিক্রি করে দিবেন?
না বিশ করে বেচুন।
<laughs> চল্লিশ করে, মানে পঞ্চাশ টাকা কিনা দশ টাকা লস হইলেও আর কি বিক্রি করে দিবে তারা। দেখেন আর এইদিকে হচ্ছে অনেক লোকজন চলে আসছে।
আগামী আশি টাকা কিনা লাগবে না,
কত করে দিছেন মুরব্বী আজকে কেজি?
সোয়া তিন কেজিরও বেশি আছে ভাই। আপনার একশো তিরিশ টাকা দেন, একশো তিরিশ দেন, এই যে একশো তিরিশ দেন ধরেন
পাঁচ কেজি নে।
কত করে দিছে মুরব্বী?
ভাই। দুশো টাকা পালা, দুশো টাকা পালা
দুইশো টাকা পালা, দুইশো টাকা পালা। দেখেন এই আম, এগুলা কি আম ভাই?
ফ্রেশ খুঁজলাম,
ফজলি আম। আর ওগুলা পালা কত?
এগুলো তিনশো।
তিনশো না? এই হাটে আসলে হচ্ছে আপনারা পাবেন রূপালি আর ফজলি না?
পাকাই নিয়ে গেলাম।
আম ভালো হইব না?
আম ভালো, রূপালি আর ফজলি।
দেশি, দেশি পিওর আম একদম দেশি পিওর।
হ্যাঁ,
আর আপনি কি আনছেন?
আমি কুসুরের রস।
কচুরের রস। দেখি একটু কি কি কচুরের রস বেচেন আপনি? এই যে না, এই হাটের দিন আসলে পাওয়া যাবো।
অবশ্যই।
এই কত করে গ্লাস?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা লটারি না?
এই যে রস, এই যে দেখেন, এক গ্লাস খাইলেই শান্তি।
এই যে রস। মুরব্বী আম কত করে দিছেন আজকে?
পাঁচ কেজি ভাই। হ্যাঁ, না না বেশি লাও না,
দুইশো টাকা পালা, দুইশো টাকা পালা। দেখেন এ ধুমচে বিক্রি হচ্ছে এই মেঘুলা হাটে। দেখেন বড় বড় আম, ফজলি আম। আর এই এদিকে অন্যরকম আমও পাবেন। আর এই ফজলি আম দুইশো টাকা পালা। এটা রূপালি না? এটা রূপালি কত? সত্তর টাকা। এ খালি হাটের দিনেই না এমনিতেও বসেন?
সব সময় আর কি হাটের দিনে আমরা বসি, হাটের দিনে আর এমনি লোক আছে আরো।
হাটের দিন এমনি অন্যান্য লোক আছে। এই মুরব্বীরা হচ্ছে হাটের দিন বসে, আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন। দেখেন অনেকেই নিচ্ছে। ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? এই কত করে দিচ্ছেন পালা পেঁয়াজ? আড়াইশো টাকা পালা না? আর কি কি আছে আপনার কাছে? আলু সবই আছে না? এই বাদাম কত করে পালা? বাদাম বাদাম একশো টাকা কেজি না? বাদাম হচ্ছে একশো টাকা কেজি। আর এই আলু কত করে কেজি? তিরিশ টাকা কেজি না? এই হচ্ছে মেঘুলা হাটের অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা। এই আসলে হচ্ছে আপনারা নিতে পারবেন এখান থেকে। দেখেন এইদিকেও আছে। এই কেজি কত করে ভাই?
ভাই এটা একশো টাকা, এটা একদম একশো বিশ টাকা
এটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। দেখেন ড্রাগন ফল এই ধুমছে বিক্রি হচ্ছে হাটে।
ভাই, একশো দুশো দশ টাকা ভাইজান, দুশো দশ টাকা।
এগুলা কোন জায়গার মুরব্বী?
ভাই আমি এটা সুর বলতে পারি না, কিন্তু ঢাকাতে কিনে আনছি,
ও ঢাকা থেকে কিনে আনছেন, সদরঘাট থেকে, ওয়াজঘাট, ঢাকা থেকে কিনে আনছে।
ওয়াজঘাট, ওয়াজঘাট,
একশো বিশ টাকা কেজি আর হচ্ছে একশো টাকা কেজি।
ওটা কত বললেন?
এটা একশো হইব না, ওই যে নিব একদম একশো বিশ
একদম একশো বিশ টাকা,
দশ টাকা দেই, দুই কেজি দেন
টাকা।
একদম একশো বিশ টাকা।
আমারে।
এটা দেড়শো বেশি একশো ষাট টাকা বেচছি, বেচা কেনা খারাপ।
ও মানে বৃষ্টির কারণে একটু সস্তা দিছেন, লোক নাই বৃষ্টির কারণে একটু সস্তা আজকে।
হ্যাঁ ভাই লোক নাই বোঝেন না।
দেন আমি একটু দেখে নেই।
নেন নেন আপনি নেন।
নানু দাঁড়াও হইনি, এই যে আপনি একটু বিশ্বাস করে আমার ভালো না দেন, আমার নাতিনে খাইবো।
হ্যাঁ হ্যাঁ নাতিনে খাইবো, ভালোটা দেন। ভাই আদা কত করে দিছেন আজকে? এত ভিড় দেখতাছি।
নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা।
নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা না? ওটা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে আশি টাকা, আর এটা হচ্ছে সত্তর টাকা। দেখেন তো হাটে আসলে আপনারা সস্তায় পাবেন বাজারের থেকে। সস্তায় সস্তায় কি বস্তা ভরে নিতেছেন ভাই? দেখি একটু। এ ভাইরা হচ্ছে কি যেন নিচ্ছে। এই মেঘুলা হাটে কি ভাই সস্তা না?
হবে অনেক সস্তা ভাই, অনেক অনেক সস্তা ভাই।
অনেক সস্তা। কি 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 নিছেন ভাই?
আদা নিছি, তারপরে যে শুকনা মরিচ নিছি, আর অনেক কিছু নিলাম ভাই।
নব্বই টাকা কেজি আদা। দেখেন দেখেন দেখেন, দেখি একটু দেখান, ভালো করে দেখান দর্শক।
কি অবস্থা? আল্লাহ
এই না এমনি খুলে দেখা দেবো না। এই যে রসুন, রসুন কত করে নিছেন কেজি?
এই যে রসুন একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। আর আদা নিলেন নব্বই টাকা কেজি না?
নব্বই টাকা কেজি।
এই কোথায় থেকে আসছিলেন?
অনেক সস্তা। আমাকে বাড়ি দোহার খালপা।
দোহার না? দোহার খালপাড় থেকে।
আপনাকে মাছ কিনতে গেছিলাম একবার, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে চরে গেছিলেন না?
চ চরে গেছিলাম, আবার দিন আইবো বলা যাইতে তো।
তো হ্যাঁ হ্যাঁ আবার বন্ধ আসলে আবার যাব, ঠিক আছে। তো ভাইরা হচ্ছে পরিচিত, এই ভাইদের সাথে একদিন চরে গেছিলাম ইলিশ মাছ ধরতে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কলার আলি কত মুরব্বী আজকে?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা আলি। এগুলা কি আপনার বাড়ির কলা না আপনি ব্যবসা করেন কিনে এনে? ব্যবসা করেন না? এই কোথায় থেকে আনেন এই কলাগুলি?
এটা আমাকে গাজীর ট্যাগ হলের বাজার,
গাজীরটা খলের বাজার থেকে আনেন। এই হাটের দিনে হাটে এসে বিক্রি করেন তাইলে?
হাটের হলের বাজার থেকে আনি না, বাগানে কিনি মাছের বাজার।
ও সরাসরি বাগানে থেকে কিনে আনেন? সরাসরি বাগানে থেকে কিনে আনে। দর্শক দেখেন এই কলা পঞ্চাশ টাকা হালি, পঞ্চাশ টাকা হালি। আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন।
বিশ টাকা দিব।
ভাই এই আম কত করে বিক্রি করতেছেন আজকের হাটে?
চল্লিশ টাকা কেজি। চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি আম বিক্রি হচ্ছে। দেখেন এই কি আম ভাই এগুলা?
ফজলি।
ফজলি আম না? আর ড্রাগন ফল কত করে দিচ্ছেন?
ড্রাগন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি না? ড্রাগন হচ্ছে একশো তিরিশ টাকা। দেখেন তো এই সাইডে হচ্ছে একটু এই দাম বেশি, এদিকে হচ্ছে অনেকগুলো দোকান একসাথে, আর ওই সাইডে হচ্ছে আপনারা কম দামে নিতে পারবেন। জ্বরের ওষুধ কত করে ভাই?
ছয়টা একশো, ছয়টা একশো, ছয়টা একশো, ছয়টা একশো, ছয়টা একশো।
ছয়টা একশো টাকা। ছয়টা একশো জ্বরের ওষুধ না?
জ্বরের ওষুধ, ঠান্ডা জ্বরের ওষুধ।
এই যে আনারস, আনারস। আর এই বড়গুলা কত ভাই?
বড়গুলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
বড়গুলা হচ্ছে একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া। আর কলার দাম কেমন ভাই?
গলা তো আমার না,
কলা আপনার না? প্রতি হাটে কি আপনি এখান থাকেন?
একেবারে প্রতি হাটে,
প্রতি হাটে দর্শক আপনারা পাবেন। আর এই সোমবার আর শুক্রবার না?
সোমবার শুক্রবার, শনিবার শিবরামপুর,
সোমবার, সোমবার আর শুক্রবার, আর শনিবার শ্রীরামপুর।
রবিবার কোমরগঞ্জ,
হ্যাঁ, মানে দোহার নবাবগঞ্জে যতগুলো হাট আছে সব হাট করেন, সব হাটে আপনারা এই ভাইকে পাবেন।
সব হাট করি।
দেখেন ভাই কিন্তু এই লোক ভালো, দেখেন একদমই জ্বরের ওষুধ বিক্রি করতেছেন না?
জ্বরের ওষুধ, ঠান্ডা কাশির ওষুধ।